খালি শেষ, সব শেষ, আমাদের
দর্শক এখন আসছি এখন আসছি বনলতা সুইট অ্যান্ড বেকারিতে, দেখি এইখানকার কি অবস্থা। মিষ্টি পাওয়াই যাচ্ছে না।
নাই, শেষ, সব মিষ্টি শেষ, সব মিষ্টি শেষ, সব মিষ্টি শেষ।
মিষ্টির কি অবস্থা ভাই? হ্যাঁ,
আর বাপ মরছে সময় শেষ, কোন পদ্ধতি করছে তাও শেষ। আর সব মিষ্টি।
আচ্ছা দেখি আমরা একটু ভিতরে যাই, আসলে মিষ্টির কি অবস্থা একটু দর্শক আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। দর্শক বনলতা আসছি, তিন দোকান ঘুরছি, এই এগারো নম্বরে কোনো মিষ্টি দোকানে মিষ্টি নাই। মানে কি কারণে বলেন তো মিষ্টি নাই? কথা কথা এই যে এরকম আসতেছে, করতে পারতেছি না, ঠিক আছে, মিষ্টি নাই ভাই। তারপরে দেখি কি অবস্থা, এই দোকানে আসছে নাকি, বনলতা তো থাকে, দেখি। হায় হায়, মিষ্টির অবস্থা তো বেশি ভালো না। আমরা যদি একটু দেখাই গ্যালারিতে, যদি একটু দেখাই, দেখেন বনলতায় আসছি, আসলে ওই ধরনের মিষ্টি কিছু নাই, ঠিক আছে, অল্প সামান্য কিছু মিষ্টি আছে যেগুলা এটা ওই ইসের কি বলে ভোগের জন্য ব্যবহার করে থাকে, যেগুলা যেগুলোকে বলা হয় হচ্ছে আপনার এই যে বিলাসিতা বড় ধরনের সাইজের সেই মিষ্টিগুলো আছে, তাছাড়া কোনো মিষ্টি নাই। আমাদের এই বনলতার যে ভাই আছে তার সাথে একটু কথা বলবো, আসলে মিষ্টি সংকটটা এইরকম পরিমাণ পড়ছে আজকে, মানে ভয়াবহ একটা অবস্থা। সামাজিক টিভির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, চার দোকান ঘুরেছি, ঠিক আছে, কিন্তু কোনো দোকানে মিষ্টি পাইনি। লাস্টে বনলতা আসলাম, কারণ বনলতা একটা আস্থার জায়গা, যেখানে আমি আসলে মিষ্টি পাবো, কারণ এসে দিয়ে বনলতায়ও শেষ। তবে ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে মিষ্টির এই অবস্থা হয়েছে কোন কারণ থেকে হয়েছে আর কি কারণে হয়েছে। সাত অবস্থাকে বনলতায় আসলাম, ভাবলাম যে মিষ্টি পাবো, কিন্তু মিষ্টির অবস্থা কেন?
মিষ্টি হচ্ছে ঘোষণার সাথে সাথে হচ্ছে এক দুইজন মানুষ এসে মানে দশ মন পাঁচ মন এরকম করে নিয়ে মানে দশ পনেরো কেজি নিয়ে শেষ করে নিছে। এখন হচ্ছে আমাদের কারখানায় কোনো মিষ্টি নেই, কোনো আউটলেটও মিষ্টি নেই। মিষ্টি মানুষ খুশি খুশিতে আত্মহারা হয়ে সব মিষ্টি এখানেই বিলে দিয়ে গেছে মানুষে, পথে দিয়ে, হ্যাঁ পথে পথে মানুষে দিয়ে দিছে।
এইখানে বিলাই দিছে। দর্শক চিন্তা করা যায়, দেখেন এইখানে এইখানে নিয়ে কেউ পাঁচ মনও নিয়েছে, কেউ দশ কেজি পনেরো কেজি নিয়ে মিষ্টি বিলাই দিছে। এটা কিসের জন্য নিছে ভাইয়া? আনন্দ উল্লাসে। দোকানদার ভাইরা বলতেছে, ওনারা তো আর মানে আমাদের আপনজন বা কেউ না, দোকানদার ভাই বলতেছে যে এখানে মিষ্টির কোনো মানে সিটি পোনা এখানে আর পাওয়া যাচ্ছে না, কারণ এখানে মিষ্টি যা ছিল এটা ওই ঘোষণা হওয়ার পরে নাকি শেষ হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা, বুঝছেন? এলাকার কি অবস্থা জানি না, জানাইন ভাই আপনাদের দেশের কি অবস্থা বা অন্যান্য আদার সাইডের কি অবস্থা একটু আমাদেরকে জানাবেন। সামাজিক মানুষ টিভি চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে আরো কিন্তু কাস্টমার অনেক আছে যারা এসে দাঁড়ায় আছে, আসলে এরাও কিন্তু মিষ্টি নিবে, কিন্তু আসলে এই মিষ্টি কিন্তু পাওয়া যাচ্ছে না। এখন হেলিকপ্টার করে যদি চলে যাওয়া থাকে, আমি বলবো বুবু তুমি কিছু মিষ্টি আমাদেরকে দাও, একটু পাঠায় দাও, আমাদের এই এলাকার যে মানুষ আছে তাদের একটু চাহিদাটা মেটাই। বুবু তুমি গেছেও গেছো, কিন্তু হেলিকপ্টার করে কিছু মিষ্টি আমাদের পাঠায় দাও, বুঝছো? কারণ ওই পাবনাও খবর নিয়েছি, পাবনাও সুইট নাই, পাবনা বেকারিতে গেছিলাম, মানে খবর নিয়েছি, ওইখানেও মিষ্টি শেষ। অর্থাৎ বাংলাদেশে মিষ্টি বলতে আর কোনো কিছু নাই। এখন যদি কিছু হয় চিনির পাতায় লাউ বিলান লাগবে, এরকম অবস্থা, বুঝছেন? তো আমি হাসু আপাক বলবো, আপা তুমি যেহেতু গেছেও চলে, তোমাকে তো ধরে রাখতে পারি নাই, তুমি তো এক নম্বরের সন্ত্রাসী, তো তুমি তো চলে গেছো, তো ভালো কথা, কিন্তু তুমি কিছু মিষ্টি দিয়ে দাও রে বাবা, ওই যে হেলিকপ্টারে গেছো ওইটারে করে আমার কিছু পাঠায় দাও, আমরা এই জনগণের চাহিদাগুলো পূরণ করি। দেখেন ওই যে রাস্তায় রাস্তায় দেখেন, আমি যেটা দেখাইলাম, রাস্তায় রাস্তায় কিন্তু মানুষ মিষ্টি বিলাচ্ছে। তা আমি নিজেও আসলাম মিষ্টি নিতে, আসলে সেই অবস্থা নাই ভাই। এই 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 মিষ্টিগুলো নাই আপনাদের?
না না
এগুলোও নাই।
এইগুলো এগুলো তো আসলে এরকম ভাবে না।
আমাদের ফ্যাক্টরি তো নেই, কোনো আউটলেটও নেই।
ফ্যাক্টরি শেষ ভাই, ফ্যাক্টরি গোডাউন সব শেষ করে আলাইছে। তো কিসের লেগে শেষ করে আলাইছে আমি বুঝলাম না। তো ঠিক আছে দর্শক, বাইরে হতেছে, আবার আর এক আর এক দোকানে যাবো, আর এক ফ্যাক্টরিতে যাবো, দেখি ওই ফ্যাক্টরিতে মিষ্টি পাওয়া যায় কিনা, কারণ আমার মিষ্টি আজ বাসায় নিতে হবে, না হলে বুঝছেন তো। ঠিক আছে,
কিনতে আসছি কিন্তু মিষ্টি নাই। না, আমরা কি নেবো ভাই, আমরা কি খাবো? আজকে বিজয় উল্লাসে আমরা মিষ্টি খাবো সবাই, কিন্তু এখন তো মিষ্টি নাই ভাই, মিষ্টি কই পাবো আমরা?
বনলতার মতো জায়গাও শেষ,
বনলতা, এই এই বনলতার মতো জায়গাও শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখানে মিষ্টি কখনো অভাব হয় না।
পুরো ঢাকা শহরে নাকি শুনতেছি মিষ্টি নেই।
পুরো ঢাকা শহরে শুনতেছি মিষ্টি নাই ভাই, এখন মিষ্টি কই পাবো ভাই? কোনো সন্ধান দেন ভাই, সন্ধান দেন।
দেখছেন সবাই সন্ধান আছে, মিষ্টির সন্ধান। কতটা আবেগ আপ্লুত মানুষ চিন্তা করা যায়, বুকে কতটুকু চাপা কষ্ট থাকলে এই মিষ্টির সন্ধান কিন্তু করতে পারে।
এ ভাই, এই দোকানে আছে দেখেন তো।
যা আছে তাই কিন্তু জিজ্ঞাসা ভাই, এটাই কথা, আমার এটাই লাগবো। দেখছেন তো এই একই অবস্থা। টেস্টি টিতে আমরা আসলাম, টেস্টি টিতে আসলে মিষ্টি আছে কিনা ভাই, মিষ্টির খোঁজ থাকলে একটু সন্ধান থাকলে জানান, বুঝছেন? সারা শহরে মিষ্টি পাচ্ছি না, কিন্তু বাসায় মিষ্টি নিয়ে যাইতে হইব। একটু দেখি এই এইখানে মিষ্টির কি অবস্থা আছে কিনা কোনো কিছু। আহ ভাই মিষ্টি আছে? মিষ্টি নাই, আগেই শেষ, সর্বনাশ হয়েছে ভাই। আমরা তো মিষ্টির খোঁজে ভাই হতাশ, সারা এগারো বারো নাম্বার দিয়ে খুঁজলাম, কোনো দোকানে মিষ্টি নাই। মিষ্টিটা কখন কখন এভাবে শেষ হলো ভাই, আমাদেরকে একটু জানান তো।
তিনটার দিকেই, তিনটার আগে শেষ, দোকান খোলার লগে শেষ হয়ে গেছে মিষ্টি সব।
তিনটার দিকে মিষ্টি শেষ, এত চাহিদা আজকে, এত চাহিদা,
হ্যাঁ হ্যাঁ, এদিকে মিষ্টির দোকান অনেকগুলো ছিল, সবগুলাই শেষ, সবগুলাই।
সব শেষ, এত চাহিদা কেন ভাই আজকে?
আজকে তো বিজয় হয়েছে আবার স্বাধীন।
স্বাধীন হয়েছে দেশ, তাহলে সবাই মানে ইনশাল্লাহ স্বাধীন হয়েছে।
হ্যাঁ জি জি, সবাই মানে ইনশাল্লাহ।
দর্শক সবাই মানে স্বাধীন হয়েছে বাংলাদেশ। আমার ওই যে কন্যা সন্তান, তাকে বলছি যে বাবা তুমি আজকে থেকে স্বাধীন, ও বড় হবে একটা স্বাধীন বাংলাদেশে, বুঝতে পারছেন? মিষ্টি দোকানের এই অবস্থা বুঝতেই পারছেন। দোকানে আসি, মিঠাই মিঠাই দেখতে পাচ্ছেন তো, ভিতরে দেখি আসলে মিষ্টি আছে কিনা। আমার অল্প হলে মিষ্টি লাগবে আজকে, দেখি মিষ্টি আছে কিনা। মিঠাইয়ের কি অবস্থা? আচ্ছা সামান্য কিছু মিষ্টি আছে। আপনাদের মিষ্টি তো শেষের দিকে, মিষ্টি কি সবই শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
মিষ্টি শেষ হওয়ার কারণ কি?
সরকার পতন একমাত্র সরকার পতনের খুশিতে।
আর সরকার পতন, এটা কি আপনারা হ্যাপি?
আহ হ্যাপি বলতে হচ্ছে সে আমাদের উপর যে স্বৈরাচার চালাইছে এতদিন ধরে, সবাই খুশি এতে।
এটা কি তিনটার আগে নাকি মিষ্টি শেষ হয়ে গেছে?
তিনটার আগে
তিনটার আগে নাকি তিনটার মধ্যে মিষ্টি শেষ?
আহ আমাদের দোকান খোলা হয়েছে পাঁচটার সময়, ভাইয়া যখন দোকান খুলছে তারপর থেকেই কাস্টমার হচ্ছে গিয়ে হুড় হুড় করে ঢুকছে, শেষ।
সবাই খুশি। মিষ্টি এগারো নম্বর দিয়ে ঘুরলাম, বারো নম্বর কোথাও মিষ্টি নাই। মিঠাই চাইলাম, এখন যা আছে যতটুকু আছে নিয়ে যাই। ভাই এটা এটা আমারে দেন তো, এই মিষ্টি এই মিষ্টিটা আমারে দেন। হ্যাঁ, অল্প কিছু মিষ্টি পাইছি যেগুলো আসলে একটা ভোগবিলাসের ক্ষেত্রে মানুষ কিন্তু শৌখিন ক্ষেত্রে খেয়ে থাকে, তো সেই মিষ্টিটা নিচ্ছি। এইটাই আপাতত বাসায় নিয়ে যাই, এইটাই খেয়ে আপাতত আজকে মনের তৃপ্তিটা মিটাই, ঠিক আছে? এইটা নিয়ে সুখে থাকি। এই যে মিষ্টি দর্শক।